কৃপাণকে সরিয়ে অঙ্কিতকে বর সাজিয়ে বিয়ের পিঁড়িতে নিয়ে যাচ্ছে কাবেয়া। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী পর্বগুলিতে। মেহেক তো বাধ্য কৃপানকে বিয়ে করতে, তাই তো এদিকে কাবেয়া চলে এসেছে বাসি বাসি সমস্ত গয়না আর শাড়ি নিয়ে। কিন্তু কাবেয়া চায় না যে কোনোদিনও তার ভাইয়ের সাথে মেহেকের বিয়ে হোক, কারণ তার ভাই একটা খুবই খারাপ ছেলে, আর তার সাথে মেহেকের বিয়ে হলে মেহেক কোনোদিনও সুখী থাকতে পারবে না। মেহেক অঙ্কিতকে ভালোবাসে আর অঙ্কিতের সাথেই কাবেয়া চায় মেহেকের বিয়ে হোক। সেই জন্য তো কাবেয়া মেহেককে বলে যে মেহেক, তুমি এই বিয়েটা করো না, মেহেক তুমি অঙ্কিতকে বিয়ে করো, আমার ভাইয়ের সঙ্গে বিয়ে হলে তুমি কোনোদিনও সুখী থাকতে পারবে না। কিন্তু মেহেক তো কথা দিয়েছে তার বাবাকে, তাই সে কৃপানকেই বিয়ে করবে আর বলে দিয়েছে স্পষ্টভাবে যে আমার এই বিয়েতে মত আছে। কিন্তু কাবিয়া বলেছে যে তুমি আমাদের বাড়িতে গেলে আমার মা আমার বাবা তোমাকে কিন্তু ভীষণ তোমার উপর টর্চার করবে, তোমাকে জ্বালাতন তার করবে, তুমি সুখী থাকতে পারবে না, তোমার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে মেহেক। কিন্তু মেহেক কোনো মতোই শোনে না। এই কথা হয়ে যায় গিনি এবং রাকা বলে, তুমি তোমার বাড়ির সম্বন্ধে এসব কথা বলছো? তখন কাবেয়া বলে, হ্যাঁ আমি এসব কথা বলছি, কারণ মেহেক একটা খুব ভালো মেয়ে আর আমি চাই না যে মেহেকের কোনো ক্ষতি হোক। কিন্তু মেহেক তো কোনো মতেই মানতে চায় না। তাই তো কাবেয়া প্ল্যান করে অঙ্কিতকে নিয়ে। অঙ্কিতকে বলে যে তুমি মেহেককে ভালোবাসো অঙ্কিত? তখন অঙ্কিত বলে, হ্যাঁ ভালোবাসি, তাতে আপনার কি, আপনি তো আপনার ভাইয়ের সাথে আপনার মেহেকের বিয়ে দিচ্ছেন। তখন কাবেয়া বলে, আমি চাই না যে আমার ভাইয়ের সাথে বিয়ে হোক, আমি চাই যে তোমার সাথে বিয়ে হোক। তখন অঙ্কিত বলে, কিন্তু কি সেটা কিভাবে সম্ভব? সমস্ত প্ল্যান কাবেয়া অঙ্কিতকে বলে। তারপরে তো বিয়ের দিন এক গ্লাস দুধের সাথে একটু ঘুমের ওষুধ মিশিয়ে দেয় কাবেয়া আর কৃপানকে খাইয়ে দেয় আর বলে, ভাইয়া তুই এটা খেয়ে নে। তারপরে তো কৃপান ঘুমিয়ে পড়ে। ওইদিকে অঙ্কিত চলে আসে কাবেয়ার কাছকে আর এসে বরের পোশাক পরে নেয় আর মুখটা ঢাকা নিয়ে নেয়। তারপরে কাবেয়া বলে, ভাই চাই যে মুখ ঢেকে বিয়ে করবে। সবাই তো আর কেউ কোনো প্রশ্ন করে না, বরং বলে যে তাহলে কৃপান মুখ ঢেকেই বিয়ে করবে। লগ্ন চলে আসে আর বিয়ের ফ্রিতে চলে যায় অঙ্কিত। ওদিকে মেহেক তো কান্নাকাটি করতে থাকে, ভাবছে যে আর তার জীবন নষ্ট হয়ে যাবে ওই কৃপান বলে ছেলেটাকে বিয়ে করে। তারপরেই তো চলে আসে শুভদৃষ্টি। শুভদৃষ্টি হওয়ার সময় তো যখনই পান পাতা সরায় আর মেহেক তখনই দেখে যে কৃপান নয়, ওটা অঙ্কিত। মেহেক তো অবাক হয়ে যায় আর হাসতে থাকে, বলে অঙ্কিত তুমি? তখন অঙ্কিত বলে, একদম চুপ করো, আগে বিয়েটা হয়ে যাক। তারপরেই তো দেখতে দেখতে বিয়েটা হয়ে যায়। আর বিয়েটা হওয়ার পরই কিন্তু মুখটা সরিয়ে দেয় যে দেখে যে ওটা কৃপান নয়, অঙ্কিত। গীতা তো ভীষণভাবে খুশি হয়ে যায়, কারণ গীতা অনেক চেষ্টা করা সত্ত্বেও কোনোভাবেই পারেনি এই এই বিয়েটা বন্ধ করতে। তারপরে গীতা বলে, তুমি কিন্তু তুমি অঙ্কিত এখানে কি করে এলে? তখন অঙ্কিত বলে, এই সমস্ত কিছু কাবেয়া দিয়ে করেছে। এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই, বলে কাবেয়া?
বলে, হ্যাঁ, কাবিয়াদি এই সমস্ত ব্যবস্থা করে দিয়েছে, কাবিদা কাবিয়াদি আমার সাথে প্ল্যান করেছিল যে কিভাবে মেহেকের সাথে আমার বিয়েটা হয়, আর শেষ পর্যন্ত আমাদের প্ল্যানটা সাকসেসফুল হলো। আর তখনই সেখানে চলে আসে কৃপান। কৃপানে দেখে এসে অবাক হয়ে যায়, দেখে মেহেকের সাথে অঙ্কিতের বিয়েটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এবার কৃপান কি করবে আর এটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা এ পর্যন্তই, নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।